কিছুই আমি মেকআপটাই করতেই পারিনি। বাবা, তুই ঘুমিয়ে পড়ছিস? কি রে, বিয়ে বাড়ি যাবি না? ওই দেখ কে হলুদ মাখাচ্ছে দেখ। কেমন লাগছে প্যাটকা। আমার আমার যে কত রকমের ঝামেলা চলেছে মেকআপ আর্টিস্টের সাথে জানো না, কতবার করে আমি সেজে মেকআপ তুলে তবে আমি সাজলাম। সামনে থেকে।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক স্বাগত। তো আমার চ্যানেলে তোমাদের অনেক welcome জানাচ্ছি। চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে দেখতে পাচ্ছ তাড়াহুড়োর মধ্যে এতটাই আছি যে তোমাদের সাথে কথা বলার সময়টুকু নেই। তো সকাল সকাল বেরিয়ে পড়ছে হচ্ছে বিয়ে বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে থেকে বেরিয়েছে হচ্ছে ছটা দশ, আর এই যে সেকেন্ড ট্রেন ধরে, সেকেন্ড নয় সরি থার্ড ট্রেন, ছটা তেত্রিশের ট্রেন ধরে আমরা যাচ্ছি হচ্ছে বালিগঞ্জ। বালিগঞ্জ থেকে যাব হচ্ছে গোচরণ, সেখানে আমার পিসি শাশুড়ির বাড়ি, ওখানেই আমার ননদের আর কি বিয়ে আজকে। তো এই যে ট্রেনে করে দেখতে পাচ্ছ আমরা সবাই নেমে পড়েছি গোচরণে, আর ওখান থেকে যাচ্ছে হচ্ছে মোটর ভ্যানে করে। আমার এত হাসি পাচ্ছিল যখন ভ্যানে করে যাচ্ছিলাম যে ওখানকার লোকগুলো আমাকেই দেখছে, মানে ভাবছে কি জানি না, ওরা আমায় দেখছে না আমি ওদেরকে দেখছি, বুঝতে পারছি না। ওরা আমায় দেখে হাসছে, আমি ওদেরকে দেখে হাসছি। মানে আমার এতটা পরিমাণে ভয় লাগে। এখানে এমন একটা সময় চলে এসেছিল আমার হাত থেকে ফোনটা পড়ে যাওয়ার মানে হয়ে গেছিলো অবস্থা। তো বিয়ে বাড়িতে কারা কারা যাচ্ছি, আমি যাচ্ছি, আমার নকাকা শ্বশুর ওই যে বসে আছে ওখানে, আমার ছোটো কাকি শাশুড়ি আর আমার মেয়ে আছে, আর আমার বর আর আমার দেওর আসবে হচ্ছে সন্ধেবেলা। তো চলো ওখানে যাই, গিয়ে কথা হচ্ছে। এই যে এখানে পৌঁছে গেছি, প্রচণ্ড ভিড় ছিল, আর এখানে হলদি হবে, এখানে ডেকোরেট করা হয়েছে দেখতেই পাচ্ছ। তোমাদেরকে ঘুরে আমি পুরো প্যান্ডেলটা দেখাবো কেমন কি সাজানো গোছানো হয়েছে। সবে মাত্র ঢুকেছি আর কি, সবার সাথে কথাবার্তা বলতে হচ্ছে সেই জন্যে। তো এই যে এখানে হচ্ছে বিয়ে, বর আর বউয়ের ফটো এখানে দেওয়া হয়েছে। আর এই যে এখানটা গেটটা ঠিক এরকম ভাবে সাজানো হয়েছে। রাত্রিবেলা লাইট টাইট লাগাবে, দেখতে আর একটু সুন্দর লাগবে। আর এই যে এখান দিয়ে আমার মেয়ে আসছে, আর কাকি শাশুড়ি দেখতেই পাচ্ছ আসছে। আমার মেয়ে তো এসে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। সাজানোটা বেশ সুন্দরই লাগছে। আর এই যে এখানে গায়ে হলুদ হবে, এই উপরটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি এসেছি মানে একটু বোর বোর ফিল হচ্ছে, কারণ এখানে সবাই সিনিয়র, মানে অনেক বড় সবাই আমার থেকে, আর আমার সেম এজের কেউ নেই। আর আমি একা থাকতেও একটু বেশি পছন্দ, তো আমি একা একাই আমার মতো ফোন ঘাঁটছি, ভিডিও বানাচ্ছি, রিলস করছি, আর তোমাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করছি। তো এখনও আসা পর্যন্ত ড্রেস ট্রেস চেঞ্জ করিনি। আর এই যে কোণে এখানে ফটো শ্যুট করবে বলে প্রথমে সাদা একটা শাড়ি পরে নিয়েছে, ফটো টটো তুলছে, তো সেই জন্যে। আর এখানে হচ্ছে বরযাত্রী থেকে আর কি বরের বাড়ি থেকে গায়ে হলুদ দেখতে দেখতে চলে এসেছে। তো বেশ এক্সাইটেড আর কি, বিয়ে হবে একটা, মানে বিয়ে বিয়ে ফিল, কিন্তু তেমন কোনো একটা ফিলিং, মানে কেমন বলবো, মজা টজা হচ্ছে না বিয়ে বাড়িতে। আমার এখানকার যেমন বিয়ে বাড়ির একটা আলাদা রকমের হয়, আসলে চেনা জানা হয়, বন্ধু বান্ধব থাকলে একটা আলাদা ব্যাপার। আমি তো এখানে পুরোটাই একা। আসলে আমার আসাটা ঠিক ছিল না, জোর জবরদস্তি এসেছি।
আর আমার শ্বশুর শাশুড়ি আসেনি, তার কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের শরীরটা তো খারাপ, তো বাবাকে ছেড়ে মা একা আসতে পারবে না, তো সেই জন্যে আর কি আমরাই এসেছি। তো এখানে তারপরে আমরা টিফিন খেতে চলে এসেছি, লুচি আর এখানে আলুর তরকারি খেয়ে নিচ্ছি। আমার মেয়েও এখানে বসে আছে, দেখতে পাচ্ছ। তো সাড়ে ছটা ট্রেন ধরে আমরা এখানে পৌঁছে গেছি হচ্ছে সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই আমরা এখানে পৌঁছে গেছি। সরি পৌনে নটা নয়, সরি সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটা বেজে গেছে। তো এই যে আমি এখানে তারপরে একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আমাকে এখান থেকে একটা হলুদ ফুল দেওয়া হয়েছিল, বলছে আমরা সবাই হলুদ শাড়ি পরে হলুদ ফুল লাগাচ্ছি, তুমি লাগাও না। আমার ইচ্ছা ছিল হলুদ শাড়ি পরার, তো আমি হলুদ শাড়িও এনেছিলাম, কিন্তু আর ভালো লাগছে না পরতে। আমি জাস্ট নর্মালি এই পাতলা শাড়িটাই পরে নিয়েছি। হলুদ শাড়িটা আমি আমার কাকি শাশুড়িকে দিয়ে দিয়েছি, আমি বলছি তুমি পরো, আমি পরবো না, মানে কি যেন জানি না মনটা কেমন খারাপ খারাপ লাগছে। তো এই যে ওখানে যে মহিলাকে দেখতে পাচ্ছেন, ভদ্র মহিলা, ওটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। তো ওনারই আর কি রিলেটিভসের হয়ে মানে আমরা এসেছি। তো এটা আমার একজন ননদ হয়। তো এখনও আমার সম্পর্ক বুঝে উঠতে অনেকটা সময় লেগেছে, মানে কে কেরম সম্পর্কে না আমি গুলিয়ে ফেলছি সেটাই আর কি। তো এখানে হলুদের দেখতে পাচ্ছ সব অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো কনে এখানে কান কাঁদছিল। হলুদের সময় কান্নাটা স্বাভাবিক আসে না, কিন্তু এখানে কাঁদছিল কেন বলো তো? এটা প্রথমত হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, আর বিয়েটা এমনই একটা জিনিস মানে মেয়েরা ভাবলেই কান্না পেয়ে যায়। মানে যে বাড়িতে জন্ম হয়েছে, যে বাড়িতে বড় হয়ে ওঠা, সমস্ত কিছু সেই বাড়িটা ছেড়ে চলে যেতে হবে, তাই না? তো চলো একটুখানি ঘরে যাই, রেস্ট নিই, তারপর কথা হচ্ছে।
সো আমি এবার এই যে এখানে বসে আছি বাইরে, আর কি হচ্ছে গায়ে হলুদের পর্ব অনেকক্ষণ ধরে বোরিং লাগছে, মানে বর নেই বুঝতেই পারছো, সেজন্য বোরিং বোরিংটা লাগছে। ও আসবে রাত্রিবেলা সন্ধ্যেবেলা, ও ভাবছে কি করছে ফোন নিয়ে। তো এই দেখো মেহেন্দিটা, তোমাদের তো মেহেন্দিটা দেখানো হয়নি না। এই দেখো এই মেহেন্দিটা কেমন করে করেছি বলো তো, এইটা তোমরা ভিডিও পেয়েছো I think, হ্যাঁ পেয়েছো, কিভাবে করেছি স্টিকার মেহেন্দি, ঠিক আছে। যারা মেহেন্দি করতে পারে না কিন্তু মেহেন্দি করার খুব ইচ্ছা, নিজে নিজে করবে, তাদের জন্য একদম পারফেক্ট, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এটা আমি হচ্ছে চায়না মেহেন্দি দিয়ে করেছি, ইনস্ট্যান্ট হবে আর বেশি দিন থাকবে না, উঠে যাবে, সেই জন্য আমি চায়না মেহেন্দি করেছি। আর সিং যে মেহেন্দিগুলো হয় সিঙ্গার মেহেন্দি, ওইটা অনেক দিন থাকে আর কি, আর শুকাতেও টাইম লাগে। আর আমি রাত্রিবেলা করেছিলাম যেহেতু, তো বেশি আমার কাছে সময় ছিল না। এইটা ছেড়ে দে, ছাড় কারেন্টের তারটা, সময় যেহেতু ছিল না, তো সেই জন্য আমি ইনস্ট্যান্ট কালার করার জন্য আমি এই মেহেন্দিটাই চুজ করেছিলাম, চায়না মেহেন্দি। তো তাই ভালো হয়েছে, কালকে রাতে করেছি, ঠিক আছে, আজকে থাকলেই হলো। তোমাদের ব্যাক ক্যামেরা দেখছি।
বুঝেছো?
এটা হচ্ছে কেনা যায় আর ওটা ভালোই হয়েছে। স্টিকারগুলো নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা এক হাতে। আমি দুটো স্টিকার নিয়েছিলাম, এক হাতেই করেছি, আমি ডান হাতে করিনি, বা হাতে করেছি। আর হচ্ছে এই মাম, আর মেহেন্দিটা তিরিশ টাকা নিয়েছে। চায়নার ভালো মেহেন্দিটা নিয়েছি, তোমরা নর্মাল টিউবটা নিতে পারো। আমি নিয়েছি অনেকটা থাকে হচ্ছে ইয়ে দিয়ে, তোমাদের ঘরে গিয়ে দেখাবো। হ্যাঁ চলো স্নানটা করে আসি, পরে কথা হচ্ছে।
স্নান টান করে ফ্রেশ হয়ে একেবারে চলে এলাম খেতে। বারবার বলে দিচ্ছে যে খেয়ে নে খেয়ে নে, মেকআপ আর্টিস্ট আসবে সাজাতে। এখানে আমাকে মেকআপ আর্টিস্টও ঠিক করা হয়েছে। মেকআপ আর্টিস্ট নিয়েও একটা গড়বড় হয়ে গেছে আর কি, সেটা না বললেই নয়, বাদ দাও। আর সাজানোটা খুব সুন্দর হয়েছে, লাস্ট ফিনিশিংটা আমার মন ছুঁয়ে গেছে আর কি। তো প্রচণ্ড টায়ার্ড আর খিদেও পেয়েছে, আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো ক্লান্তির ছাপ। সেই সকালবেলা বেরিয়েছি আর ট্রেন জার্নি করে দুটো ট্রেন পাল্টে, তাই না? তো চলো একটু ঘুমিয়ে নেবো, রেস্ট নিয়ে নেবো, তারপরে সেজে গুজে তোমাদের সামনে একেবারে আসছি।
সো এবার আমি রেডি হতে যাব। চলো, এই যে মাসিকে শাড়ি পরিয়ে দিয়েছি, এবার মাসি মেকআপ করবে। মাসি মেকআপ করবে বলতে এমনি জাস্ট নর্মাল চুল টুল বাঁধবে। আর এখানে এখনো মেয়ে ঘুমাচ্ছে, পিসিকেও শাড়ি পরিয়ে দিয়েছি, পিসি ওখানে মেকআপ করা শুরু করে দিয়েছে। চলো আমি রেডি হয়ে তোমাদের সাথে আসছি একেবারে দেখা করতে। কেমন লাগছে প্যাটটা আমার? আমার যে কত রকমের ঝামেলা চলেছে মেকআপ আর্টিস্টদের সাথে জানো না, কতবার করে আমি সেজে মেকআপ তুলে তবে আমি সাজলাম। হ্যাঁ ও এরকম তুলে নেবো এরকম করে গাড়ি লাগে না, না আমি পরে দেখছি।
সো এটা আমার ফাইনাল লুক। লুক নিয়ে কোনো কথা হবে না। চুল বাঁধাটা আমার এত বেশি ভালো লেগেছে, তোমাদেরকে আমি জাস্ট কি বলবো। তো খুব সুন্দর সাজিয়েছে। মেকআপ নিয়ে যে প্রবলেমের কথাটা বলছিলাম, প্রথমে আমাকে যারা সাজাচ্ছিল ঠিক মতো না আমার পছন্দ হচ্ছিল না, তারা ভালোই সাজাচ্ছিল, কাউকে আমি ছোট করছি না। কিন্তু নেক্সট তারপরে যিনি সাজালো আমাকে, এই লুকটা দেখতে পাচ্ছ, ওয়াও, মানে খুব সুন্দর হাতের কাজ, কিছু বলার নেই। তো আমার সাজতে সাজতে এতটাই দেরি হয়ে গেছে, বিয়ের আমি কিছু ক্যাপচার করতে পারিনি। সিঁদুর দানের ঠিক মুহূর্তে আমি এসেছি, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বিয়ে এখানে কমপ্লিট হয়ে গেল। মানে আমার মেকআপ নিয়ে বললাম না প্রবলেম চলছিল, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে, মানে ব্রাইডের থেকেও বেশি সময় হয়তো আমাকে সাজাতে লেগেছে। তারপরে খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোরে, নটা প্রায় বেজে গেছে। আমি এখন স্টার্টার খাচ্ছি। আইসক্রিমের স্টল ছিল, আইসক্রিম শেষ হয়ে গেছে। কফির পকোড়া স্টল ছিল, আমি পকোড়া খেয়েছি, কফি খাইনি আর এই গরমে। আর এখানে চিকেন মোমো, আমার তো মোমো ফেভারিট, তো আমি এখানে চিকেন মোমো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে বউ, বউকে দেখিয়ে দিয়ে এক ঝলক দেখো, বউ এখন খুব বিজি, সবেমাত্র বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ির সবার সাথে গল্প টল্প করতে ব্যস্ত। আর তারপরে আমি চলে এসেছি এখানে রাতের ভোজন সারতে, একেবারে শর্ট টাইম আমার কাছে, মানে কি বলবো, মানে একদম সময় পাইনি, জাস্ট একটু সেজে গুজে বেরিয়ে ঘুরতেও পাইনি, এসে খেতে বসে যেতে হয়েছে। কারণ রাত এখন বাজে পৌনে এগারোটা। ওইদিকে আমার বর আর আমার দেওর বসে আছে।
আর এদিকে হচ্ছে আমি বসেছি, আমার মেয়ে বসেছে, আমার কাকা শ্বশুর আর আমার কাকি শাশুড়ি মিলে বসেছি। তো মেকআপটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ফুলটা হচ্ছে আমার বরকে দিয়ে আনিয়েছি, এখানে ফুলের এতটাই ক্রাইসিস, মানে এখানে কিচ্ছু পাওয়া যায় না, মানে এখানটা মোটামুটি একটু হালকা ফুলকা গ্রাম টাইপের, ঠিক আছে? তো সেই জন্য মানে এখানটা ফুলের দামটাও বেশি, আর পাওয়া যায়নি, অনেক সার্চ করে পাইনি কিছুতেই। তো এখানে আমি বসে আছি, ওদিকে আমার বড়দের খাবার দাবার দিয়ে দিয়েছে, আমাদের দেয়নি। তো চলো এক ঝলক তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিই, আজকের মেনুতে কি আছে রাতের। তো এই যে পড়ে নাও কি কি আছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর এই যে আমি একেবারে মেকআপ টেকআপ তুলে ফ্রেশ হয়ে একেবারে শুয়ে পড়েছি। আর মেয়ে এখানে খালি গায়ে, গরম লাগছে, এসিটা চালাবে বলছিল, একটু পরে জামাটা পরিয়ে দেবো। চুলটা আর খুললাম না, কারণ চুল বাঁধাটা আমার প্রচন্ড ভালো লেগেছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Tata, good night.